আসসালামু আলাইকুম দর্শক, আসন্ন কুরবানি ঈদ আর মাত্র কয়েকদিন বাকি। এই সময় বাংলাদেশের প্রতিটা প্রান্তিক হাটেও পর্যাপ্ত পরিমাণে গরু উঠছে। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি বাংলাদেশের দক্ষিণে সর্ববৃহত্তর পশুর হাট কেশবপুর উপজেলার কেশবপুরে গরুর হাট। এখান থেকে আজকে আপনাদেরকে জানাবো যে কুরবানির উদ্দেশ্যে কেমন ধরনের গরু এই হাটে আজকে উঠছে, কত টাকা দাম চাচ্ছে এবং কি পরিমাণে ক্রেতা বা বিক্রেতা এখানে উঠছে। যারা কুরবানির উদ্দেশ্যে গরু কিনবেন তারা আসলে কত টাকার ভিতরে গরু ক্রয় করতে পারবেন সেই ধারণা আজকের এই ভিডিওতে দিব ইনশাল্লাহ। তা চলুন দর্শক, আমরা আজকে বাজার দর সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে হাটে কতটা গরু নিয়েছেন?
8টা।
8টা। এখানে যা দেখা যাচ্ছে পাশে কি আপনার গরু?
সবকটা আমার গরু।
আচ্ছা, এই ফ্রিজিয়ান গরু এটা কেমন দাম চাচ্ছেন? ওই যে গরুটা দেখাচ্ছে, এটাই বলেন, এটা কত দাম চাচ্ছেন?
এটা 60 চাচ্ছি, 50 দর হচ্ছে।
স্যার প্রচন্ড গরমে আসলে ক্লান্ত হয়ে যাচ্ছে গরু না?
হ্যাঁ,
আর ওই পাশে ওটা কত চাচ্ছেন? এই যে দেখা যাচ্ছে যেটা,
ওটা 55 চাচ্ছি,
কেমন হলে বিক্রি করবেন গরু?
ওই 40 45।
45। তারপরে এই পাশে আরেকটা গরু আছে দেখতে পাচ্ছি।
এটা চাচ্ছি 45, হ্যাঁ,
1,45,000। কেমন দাম হচ্ছে এই গরুটা?
25।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু আজকে কেশবপুর হাট থেকে দেখানোর চেষ্টা করছি কিছু গরুর বাজার, বিভিন্ন বড় সাইজের যে গরুগুলো আছে এগুলোর। প্রচন্ড রোদ, এই রোদ। কয়টা গরু নিয়েছেন হাটে আজকে?
4টে।
চারটে। কোন কোন গরুটা নিয়েছেন?
ওই একটা সাদা, হ্যাঁ, ওটা 210।
সবচেয়ে বড় গরু নিয়েছেন মনে হচ্ছে। ওটা কত দাম চাচ্ছেন? 210। এই পাশে যে কালোটা আছে কত ভাই?
185। 185।
185। আর যে সবচেয়ে বড় দেখতে পাচ্ছি এবারে সাদা যেটা,
ওটা আমার নামার ওই ছোটটা, 110।
ও ছোটটা 110। কতটা গরু নিয়েছেন আজকে হাটে?
আজকে 6টা।
6টা। এই গরু এটা কত দাম চাচ্ছেন? এই কালো
এটা চাচ্ছি 1,85,000।
50,000। কেমন হলে বিক্রি করবেন এই গরুটা?
এটা 5,000 কমক, 70।
ও আর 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 কোন কোন গরু নিয়েছেন?
আর একটা এই সস্তা গরু, সস্তা 145, 1,45,000।
এটা কেমন দাম চাচ্ছেন? 1,45,000 মাত্র।
আর দাম কমাই দিলাম 5,000, 40 হলে হবে।
আর ওই পাশে ছোট গরুটা কত চাচ্ছেন?
এই ছোট গরু নেবো 15,000, 1,15,000।
1,15,000। দর্শক কিন্তু সুন্দর সুন্দর গরু উঠছে, আমরা একটু তাই
আর 5,000 কম দেন, 10,000 হলে হবে।
10,000, 10,000।
10 সিকিউরিটি দিয়ে দিলাম।
1,10,000। আজকে হাটে কয়টা গরু নিয়েছেন?
4টে।
তাই এখানে কি দেখা যাচ্ছে এই চারটে?
হ্যাঁ হ্যাঁ।
ও কেমন দাম চাচ্ছেন একটু যদি দেখান আমাদের গরু, যে কেমন দাম চাচ্ছেন এই গরুটা?
এ গরুটা চাচ্ছি 120।
হ্যাঁ, 120।
120।
দরদাম হচ্ছে নাকি এই গরুর?
হচ্ছে।
কেমন দাম হচ্ছে?
ওই 10 11
এরকম হচ্ছে। এ পাশে যে সাদা একদম ধবধবে সাদা মহিষী কালার যেটা,
এটা 15 কাছে।
1,15,000। আর ওই পাশে লাল লাল গরুটা সুন্দর তো, কালারের রাজা লাল।
ওই একটা লাল আছে। হ্যাঁ,
এই গরু কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি 55।
1,55,000 হচ্ছেন।
হ্যাঁ,
আজকে গরু হাটে কি চারটে নিয়েছেন শুধু?
পাঁচটা নিয়ে এলাম, ওটা বিক্রি হয়ে গেছে।
একটা বিক্রি হয়ে গেছে।
হুম,
আসতেছি আমি।
বাবা রে বাবা,
এই আরে
দেখো হ্যাঁ দেখছি, গাড়ি দেখছি কি।
আসসালামু আলাইকুম কাকা, গরু নিয়ে আসছেন না কিনতে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি খুলনাতে গরু কিনতে আইছি।
তাই এই বাজারে কেমন গরুর বাজার যাচ্ছে আজকে মনে হচ্ছে?
গরু তো কাটাই গরু, 30,000 টাকা মন কিনা পড়তেছে।
জি জি, তাই মানে গরুর বাজার কি আসলে কম আছে নাকি বাড়তি মনে হচ্ছে আপনার কাছে?
বাড়াও না কমাও না, স্বাভাবিক।
স্বাভাবিক আছে। এখন আজকের বাজারে কেশবপুর হাটে কেমন আছে খদ্দের পাচ্ছেন?
হুম হুম।
আছে দুধাত।
আর দু দাঁত ভাই। হ্যাঁ, 84,
কত দাম চাচ্ছেন এই গরুটা? 84,000 টাকা। এই কম বেশি কেমন হলে দাম হচ্ছে কেমন?
70, 72।
এরকম দাম হচ্ছে?
হ্যাঁ,
কেমন হলে ছাড়ে দেবেন?
ও 77 78 হলে ছেড়ে দেবো।
তাই এই বাড়ি গরু ভাই?
না কিনা করবো ভাই।
কেনা গরু। তাই গাই গরু কত দাম চাচ্ছেন?
160।
1,60,000।
জি, 4 কেজি ইনশাল্লাহ।
দুধ হয় ভালো? 4 কেজি করে দুধ হয়। একে বাড়ির না কিনেছেন?
আমার 22 গরু একবারই।
তাই এই কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, একদম 50।
1,50,000। দর্শক এটা গাভী গরুর দাম দেখছেন যে একটা বাছুর সহ তো, বাছুর ফ্রি, বাছুর ফ্রি, বাছুর তো সুন্দর বাছুর।
হ্যাঁ না, হ্যাঁ কত ফ্রি। জি, সুন্দর।
ওটা কি কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 75।
75,000।
জি,
কেমন হলে বিক্রি করবেন?
70 হলে বিক্রি করব।
70 হলে বিক্রি করবেন। এ কি আসলে যাচ্ছে এখনো?
হ্যাঁ, দাতার মতন হয়ে গেছে, এখনো দাঁতি পারেনি।
তা মানে 2 বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ, 2 বছর বয়স হয়ে গেছে।
কত দাম চাচ্ছেন?
2,30,000।
2,30,000। তাই দাম হচ্ছে?
2,10,000 দাম হচ্ছে।
তাই
হ্যাঁ,
কয়টা গরু নিয়েছেন হাটে?
পাঁচটা নিয়েছে ভাই।
5টা নিয়েছি। বাজারের অবস্থা কি, বেচা কেনা ভালো না?
বাজার অবস্থা ভাই ভালো না ভাই, ভালো না ভাই।
না এই যে গরুটা দেখছি, এই অনেক সুন্দর কালো গরুটা, কত যাচ্ছেন এই গরুটা?
ভাই দাম চাচ্ছে 24,000।
1,24,000।
24।
দাম মোটে বলেছে আজকে?
গরুর দাম বলতেছে 90,000 ভাই, 90,000
মাত্র 90,000 বলতেছে।
বাজারে কি গরু কিনতে আসছেন?
হ্যাঁ, গরু কিনতে আসছি, গাদাটা আসছিলাম।
গরু কেমন উঠছে?
গরু তো যাই হোক কম বেশি কিছু উঠেছে, কিন্তু তো কেনার কোনো, গরু তো দাম চাচ্ছে মেলা, তো কেনার তো কোনো পরিবেশ, হ্যাঁ কেনার কোনো পরিবেশ করতে পারতেছি না।
কেমন দাম চাচ্ছে? কেমন মেলা দাম চাচ্ছে? মানে তাতে বলা যায় যে কেমন দাম, মানে গোশের দাম কেমন পড়তেছে মনে হচ্ছে এই হিসাবে
কেমন দাম আমরা তো মনে, গোশের দাম তো আমরা 30,000 টাকা করে বলতে, তাও তো দিচ্ছে না, 32-33 পড়ে যাচ্ছে মন।
মন এরকম।
হ্যাঁ, 30,000 টাকা দিচ্ছে না,
তার কি চট আছে। আবার একই জায়গায় বলতেছে ব্যাপারীরা বলতেছে দাম কম, কিন্তু আসলে ক্রেতা যারা তারা বলতেছে
কিনতে যেতে পারতেছি না।
আচ্ছা
3.5 মন গরু 15,000 টাকা বলি, তাও তো দিচ্ছে না, বেশির পারে যেতে পারে 3.5 মন, তাহলে কত করে আসে?
তাই আর তো 30-এর উপরে যায়।
30-এর উপরে যায় না, 32-33 না হলে ভালো গরু কিনা যাচ্ছে না, দিচ্ছে না।
হ্যাঁ,
গেল ওটা একবার এসে ফিরে গেছে, আজকে আবার আসি, আসে কোনো পরিবেশ করা যাচ্ছে না। গরু তো দাম অনেক যাচ্ছে।
গরু কিন্তু উঠছে ভালো না? গরু উঠছে কিন্তু
হ্যাঁ, গরু যা হচ্ছে হাট হিসাবে, আজকে বুধবারের হাট হিসাবে গরু কম ওঠে নাই, গরু তো ভালোই উঠেছে।
মনে হয় ভালো উঠছে। গরু নিয়েছেন আজকে হাটে?
হ্যাঁ, সাতটি।
চারটে। এই যে বড় গরুটা দেখি কত দাম চাচ্ছেন?
দাম আছে 45।
45,000, 1 লাখ।
হ্যাঁ, দাম আছে 20-25।
দাম হচ্ছে কেমন? 1 লাখ 20-25 হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু সুষম, খুবই সুন্দর দেখতে, সংখ্যা জাতের গরু। 1,45,000 চাচ্ছে, 20,000 এরকম দাম হচ্ছে।
25,000।
25,000। কেমন হলে বিক্রি করবেন ওটা?
হ্যাঁ, 35।
35। এই যে ছোট একটা গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা আমার না।
ও আচ্ছা আচ্ছা। এবারে গরু আপনার? গাভী বিক্রি করতে নিয়েছেন?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এই গরুটা?
দাম চাচ্ছে 40-42,
40-42 চাচ্ছেন। কেমন দাম হচ্ছে?
দাম করছে 40 ভাঙতে করছে।
40 ভাঙতে কয়? বাড়ির গরু, ব্যবসা গরু?
না, ব্যবসা করবে
কয় দাঁত এটা?
6 দাম।
6 দাঁত। কয়টা গরু নিয়েছেন আজকে? গাভী গরু একটা গাভী গরু নিয়েছেন।
একটা।
এই কি বাসার না বাড়ির?
হ্যাঁ, আমার হ্যাঁ বলো।
কত দাম হচ্ছে গরুটা?
কেউ কয় 70 ভেঙে গেছে।
70 ভেঙে আসতে বলছে।
হ্যাঁ,
কয় দাঁত কাকা?
ইয়ে মনে হয় শয়তান হয়ে গেছে।
এই কি কুরবানির উদ্দেশ্যে আটা নিয়েছেন? কেমন দাম চাচ্ছেন আপনি এটার?
80,000।
80,000 চাচ্ছেন। কেমন হলে বিক্রি করে দেবেন এই গাভীটা?
ওই 70,000 একটু উপরে গেলে দিয়ে দিলাম।
70-এর একটু উপরে গেলে।